হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ড্রয়িং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখুন, আমি প্রথমে একটি কসমস ফুল এঁকে নিচ্ছি। প্রথমে একটি গোল দিয়ে চার সাইডে পাপড়ি দিয়ে নিচ্ছি। পাপড়িগুলো একটু বড় বড় করে নিচ্ছি। এখানে 6টা 7টা 8টা বা 5টা 4টা যেভাবেই হোক পাপড়ি দিলে একটা ফুল হয়ে যাবে। এখন আমি নিচ থেকে ডাল দিচ্ছি এবং এখানে কিছু পাতা ড্রয়িং করছি। একটা বড় পাতা, ছোট পাতা এইভাবে ড্রয়িং করছি। এই ড্রয়িংটা করার জন্য আমি জেল পেন ব্যবহার করেছি, সাদা গ্লিটার পেনটা ব্যবহার করেছি। এই পেনটা আপনারা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন, 15 টাকা 20 টাকা পিস হিসেবে নেবে। দেখুন, আমি তার সাইডে আর একটি ফুল ড্রয়িং করছি। এখানে আমি হাফ ফুল দেব, মানে অর্ধেক ফুল। এখানে আমি 4টা 5টা পাপড়ি দিচ্ছি। আপনারা চাইলে 3টা 4টা 5টা যতই পাপড়ি দিবেন কোনো সমস্যা নেই। পাপড়ি দেওয়ার পর এখানে আমি আবার পাতা ড্রয়িং করছি। লাইটের জন্য কালারটা তেমন দেখা যাচ্ছে না, তারপরও আমি আপনাদের ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এই কাজটা আপনারা বেবি ফ্রকে, নিমায়, ফতুয়া, কামিজে সব কিছুতে করতে পারবেন। শুধু ফুলগুলো ওড়নার ভিতরে বা জামার ভিতরেও করতে পারবেন। ছড়িয়ে ছিটিয়ে করলে কাজটা অনেক সুন্দর দেখা যাবে। দেখুন, এখানেও আমি হাফ ফুল ব্যবহার করলাম, আবার এখানে ডাল দিয়ে এখানে পাতা ব্যবহার করছি। ড্রয়িংটা খুব ইজি, আপনারাও একবার দেখলেই পারবেন আশা করি। দেখুন কত সহজে আমি একটা বাচ্চাদের ফ্রকের বুকের অংশে কাজ করলাম। আশা করি কাজটা আপনাদের ভালো লাগবে। কাজটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক সাবস্ক্রাইব করলে, কমেন্টস করলে আমি আরও উৎসাহ পাই। আমি আর একটু গাঢ় করে আঁকিয়ে দেখালাম। দেখুন সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়ে গেল।
কাজটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
এখন কত সুন্দর দেখা যাচ্ছে। এটার ড্রয়িং। আল্লাহ হাফেজ।